আমি সাবেক অধ্যক্ষ মোহাম্মদ হারুনা রশিদ আমার বাড়ি পাটি গেল কাটা উপজেলায় আমি জামাতে ভোট দেওয়ার কারণে ভোটের নির্বাচনের পরেই আমাদের ইউনিয়নের বিএনপির সেক্রেটারি কালাম হাওলাদারের নেতৃত্বে বিশ পঁচিশ জন লোক আসিয়া আমার বাড়িঘর ভাঙচুর করছে অনেক ক্ষয়ক্ষতি করছে এমনকি কুড়ায় আগুন দিয়ে গেছে এবং আমার ওয়াইফেকে বলিয়ে গেছে যে মৃত্যুর হুমকি দিয়ে গেছে যে আরে পামু যেখানে সেখানেই মৃত্যু মৃত্যুবরণ মারি ফেলবে আমি মোহাম্মদ গোলাম মোস্তফা এই মরুদুনিয়া ইউনিটের আমি একজন জামাতের সদস্য আমার দোকানটা ওই সামনে সামনে আমার এই জামাতের অফিস আমার আসছে বলে কি যে তাড়াতাড়ি দোকান বন্ধ কর আর ওই তোর সিসি ক্যামেরাটা ফিরিয়ে দেয় ওই সিসি ক্যামেরা কি আমি কী করিসি ক্যামেরাটা ফিরে দোকান বন্ধ কর এই কইতে না কইতেই আমার পিছনের সিসি ক্যামেরাটা জামাল ফ্লাক্সির ছেলে সিসি ক্যামেরাটা সিটি ফেলায় চটবে এরপরে এই ঘরটা এই দরজাটা খুললে মাইকিয়ে ঢুকছে ভিতরে ঢুকিয়া আপনার প্রায় দশ বারোজন লোকে খালি খালি দেখি পিঁ খালি পিডে। তার দেখছি আমি কালা মেম্বারে পোলা খলি মেম্বারে পোলা আর জোনি জনি এরপরে আপনার ওই টাকু জাহাঙ্গীর কয় কালা ধরনের ও আর আরো কয়েকজন ওই লাবলু মাস্টারের ছোট ভাই তারও আমি দেখছি আর অনেকের নাম আমি জানিও না বেশ কয়েকজন লোক মেম্বারের ওয়াইফ বাড়িতে। কালাম মেম্বার আর জোনির নেতৃত্বে পঁচিশ তিরিশ জন মানুষ আশিয়া বিএমপির লোকে হামলা করছে সব বাংচুর করছে পানির ট্যাঙ্কি এবং কারেন্টের মিটার সব ভাঙিয়ে ফেলাই দেছে ঘরের মাল জিনিসপত্র ফ্রিজ ট্রিজ সব বাঙিয়ে ফেলাই দিয়েছে আমাকেও হুমকি দিয়েছে আমাকেও মারিয়ে ফেলাই দেবে আমার রিপন মেম্বার আমার স্বামী হ্যারে খোঁজ যে পায় না হ্যারে পাইলে হ্যারে মাটি ফেলাই দেবে যে কোনো জায়গায় আমি জামাতের সমর্থক যার জন্য নির্বাচনের পরপরই আমার দুপুর বারোটার দিকে এসে আমার জামাত্রীর ছেলে তার নেতৃত্বে জাহিদ তার নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন লোক নিয়ে আমার বাসার উপরে হামলা করছে আমার আমাকে প্রাণ নাশায় হুমকি দিয়েছে যে উপায়ে খালে ফলাই দেবে আমার ছেলে সব আমাকে এটা সুষ্ঠু বিচার আমি চাই আমি মোস্তফা মাস্টারের ওয়াইফ আমার বাসায় দুপুরে বারো সাড়ে বারোটার দিকে আসছে বিএমপির পোলাপান নিয়ে আসছে বাং করে গেছে আমার দরজা জালনা সব পিটিয়ে ভেঙে গেছে আর আমারে হুমকি দুমকি দিয়ে গেছে আমাকেও জীবন নিয়ে যাইবে আমার ছেলেরে অনেক হুমকি দিয়েছে আমার ছেলের জলায় বাইরে হইলে কোপাইয়ে নদীতে ফালাইয়ে দেবে এ অনেক কিছু বললে গেছে দুপুর সাড়ে বারোটার দিকে আসছে ছাত্র দলের নেতারা আসছে আমার আমার এই বাড়ি দিয়ে হাটাতে ভাঙ্গিতেছে আমাকে মাল জিনিস ভাঙিয়েছে তসমাস করে ফেলাইছে আর আমারও একটা লাথি মেরছে আমি আমার মায়ের জন মারছে আমি ফিরে গেছি তখন আমার লাথি মারছে হায়দার আমি মরিজবিন বাজারে ব্যবসা করি আমি এই সাত বাংলা জামাত ইসলামের সভাপতি আমি বাজার দেওয়া আসার পর আমার এই জাহাঙ্গীর খামার দেয় সালাম সালা তুই দোকান বন্ধ কর হ্যাঁ হেয়ের পরে প্রায় দোকানদারই বন্ধ করছে হ্যাঁ এই আমাদের আমার অফিস ভাঙছে এবং কালা মেম্বারের ছেলেও ছিল এবং খলি মেম্বারের ছেলেও ছিল আই আমাদেরকে খুব আঘাত করছে এই আঘাত করে তারপরে এবার ওই ওপারে যাই একটা বাসা ভাঙছে